Welcome বন্ধুরা, MM Family সবাইকে জানাই স্বাগত। দেখো এখন কটা বাজে, এখন 11:30 বাজে, ব্লগটা শুরু করেছি। দেখো এখনও বিছানা তোলা হয়নি। আর এখানে পুচকুসোনা স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, বিছানাটা তুলবো এবারে। ও তোমাদের পুচুসোনা ঘুমাচ্ছে এখন মশারির মধ্যে। আমি বিছানাটা তুলে নিই, চলো বিছানাটা তুলে নিয়ে কি রান্না হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করব। বিছানাটা তুলে নিই, দেখা হচ্ছে পরে। দেখো বিছানা গোছানো হয়ে গেছে, আর এই চার্জার ফ্যান চার্জে দেওয়া হয়েছে। এখন বিছানাটা একটু ঝেড়ে নিই। একটু ঘরটা ঝাঁটিয়ে নিই, নিয়ে তোমাদের দেখাবো কি রান্না হয়েছে। দেখো এখানে উনুন পাতা আছে, এই উনুনে আমি রান্না করেছি। চলো কি রান্না হয়েছে দেখাই তোমাদেরকে। এখানে দেখো মেয়ের জন্য একটু ডাল সিদ্ধ করেছি। কুমড়ো, বড়ি, আলু, সজনা ডাঁটা দিয়ে তরকারি করেছে একটা। আর এখানে টমেটো দিয়ে মাছের ঝাল করেছে, শোল মাছ, ল্যাটা মাছের বাচ্চা দিয়ে ঝাল করা হয়েছে। এই হলো আমাদের দুপুরের মেনু আজকের। এখনও স্নান করিনি, স্নান করতে যাব। আর জামা কাপড় আছে এখানে কতগুলো, জামা কাপড়গুলো একেবারে নিয়ে যাব, গিয়ে স্নান করে আসবো। এখনকার মতন টাটা।